দ্বিতীয় বাচ্চা দেবে।
এখন দ্বিতীয়ত পড়ছে। হ্যাঁ হ্যাঁ, এটা ওখানে বর্তমান হলো পাঁচ মাসের প্রেগনেন্ট, আট কেজি দুধ আছে।
আচ্ছা, দ্বিতীয়ত পড়ছে। তাহলে এটা কি এখনো পাঁচ মাসের প্রেগনেন্ট, আট কেজি দুধ দিচ্ছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, রানিং আট কেজি দুধ দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা কাশিকালে দুধ দিছে অনেক, আঠারো উনিশ কেজি দুধ দিচ্ছে।
আঠারো উনিশ কেজি দুধ দিচ্ছে।
জি,
হ্যাঁ দর্শক, এখনো সে বাসা নেই ওলানে, কারণ এখন মাত্র পাঁচ মাস, আহ আট কেজি দুধ
মাত্র পাঁচ মাস। আর গাভী এত শান্ত, এই যে হ্যাঁ অনেক শান্ত।
অনেক শান্ত গাভী। হ্যাঁ আচ্ছা, তাহলে এই বিএনের আশা করতেছেন কত কেজি দুধ হবে?
এই বিয়ানে আমি আশা করতে আছি পঁচিশ কেজি আল্লাহ দিব ইনশাল্লাহ।
পঁচিশ কেজি হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ,
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন, তো এখনো পুরো পরিপূর্ণ গঠন আসে নাই,
না এখনো গাভী সাইজও নাই আর কি।
সাইজ হয় নাই।
হ্যাঁ, মোটামুটি এক সপ্তাহ গেলে সাইজ হয়ে যাবে।
তারপর এটা পিছন সাইডটা বেশ চওড়া রয়েছে, অনেক বড় গাভী।
হ্যাঁ, এটা গাভী তো অনেক বড় গাভী হলো হিন্দু বাড়ি থেকে আনছি, গাভী যত্ন করে নাই তো, বসি টুসি খাওয়া নাই, ওই ঘাস কেটে খাওয়াইছে খালি।
হম, গ্রামের মানুষ তো আসলে রানী গাভী।
হ্যাঁ, আসলে রানি না, হলিস্টিন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, রানীর জাতটা, রানী বলতে কোনো জাত নাই আসলে।
এটা যে গ্রামের মানুষ আর কি বলে, এটা হলো হলিস্টিন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এটা গাভী দুধে খুব ভালো হবো। এটা কালকা বাচ্চা দিছে গাভী। এটা হ্যাঁ, সেই ধারবান।
মাশাআল্লাহ, ধারবান তো দেখতেছি মাশাআল্লাহ চমৎকার।
এটা মনে করেন ভালো যত্ন করলে বিশ কেজি দুধ পাইবো, আর নর্মাল যত্ন করলে আঠারো কেজি মান নাই এটা।
আচ্ছা, মানে আঠারো কেজি মান নাই মাশাআল্লাহ।
না, আঠারো কেজি মান নাই।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক আমরা এই মুহূর্তে চলে আসছি ইমন মাহিয়া কথা ডেয়ারি ফার্ম, বাইমাইল সিংগাইর মানিকগঞ্জে মনিয়ার ভাইয়ের খামারে। চমৎকার কিছু সংগ্রহ হয়েছে, সেগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য এবং আনুমানিক দাম সম্পর্কে কিছুটা ধারণা দেওয়ার জন্য। আমরা দেখতে পাচ্ছি একটি গাভীর দহন করা হচ্ছে মাশাআল্লাহ, চমৎকার এই গাভীটা। আমরা এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো চলুন আমরা কথা বলি মনিয়ার ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আহ চলে আসলাম বেশ কিছুদিন।
হ্যাঁ ভাই, অনেকদিন পরে আবার
হ্যাঁ, তো আমরা আজকে প্রথম আপনার খামারের নাম জানলাম।
আমার ভাই বলে আজকে প্রথম জানলো।
হ্যাঁ, আগে নাম জানতাম না।
আচ্ছা আচ্ছা,
ইমন মাহিয়ার কথা ডেয়ারি ফার্ম, মাশাআল্লাহ, মানে ছেলে মেয়েদের নামে নাম রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, নাম রাখা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তো কয়টি সংগ্রহ রয়েছে?
গাভী আছে ভাই বারো তেরোটা আছে।
বারো তেরোটা। তো কয়টি দেখাবেন আসলে?
হ্যাঁ, এই ছয় সাতটা দেখাই দেই।
ছয় সাতটা।
হ্যাঁ
আমরা প্রথম যে গাভীটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দহন করা হচ্ছে, এটা
হ্যাঁ ভাই, এটা ওই যে মানুষে বলে রানী গাভী।
রানী গাভী।
হ্যাঁ, আসলে রানী না, হলিস্টিন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ, রানীর জাতটা, রানী বলতে কোনো জাত নাই আসলে।
এটা ওই যে গ্রামের মানুষ আর কি বলে, এটা হলো হলিস্টিন ফ্রিজিয়ান গাভী।
হ্যাঁ হ্যাঁ,
এটা গাভী দুধে খুব ভালো হবো। এটা কালকা বাচ্চা দিছে গাভী। এটা হ্যাঁ, সেই ধারবান।
মাশাআল্লাহ, ধারবান তো দেখতেছি মাশাআল্লাহ চমৎকার।
এটা মনে করেন ভালো যত্ন করলে বিশ কেজি দুধ পাইবো, আর নর্মাল যত্ন করলে আঠারো কেজি মান নাই এটা।
আচ্ছা, মানে আঠারো কেজি মান নাই মাশাআল্লাহ।
না, আঠারো কেজি মান নাই। জোয়ান গাভী দাঁতে চারটে কেবল।
মানে দাঁত চারটা।
হ্যাঁ, দাঁত চারটে, আগে একটা বাচ্চা দিছে আর কি। এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা ওর সাথে? মেয়ে বাচ্চা মাশাআল্লাহ।
জি,
আহ, তাহলে আহ, আপনি বলছেন যে আঠারো অনায়াসে পাবে, তাই তো?
আঠারো নয় এসে পাবে ইনশাল্লাহ।
আঠারো অনায়াসে পাবে দর্শক। আহ, এটা হলস্টিন ফ্রিজিয়ান নাকি?
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টিন ফ্রিজিয়ান গাভী, চমৎকার গাভী দর্শক। আহ, আপনারা আসলে এইভাবে দহন করে নিতে পারবেন।
হ্যাঁ, আসলে এইভাবে দহন করে নিতে পারবে।
বাচ্চা দিচ্ছে একদিন বা দুই দিনের মতো নাকি?
হ্যাঁ, কালকে বাচ্চা দিছে, কালকে শেষে একটা বাচ্চা দিছে।
কালকে বাচ্চা দিয়েছে। আচ্ছা, তাহলে আচ্ছা, এ যদি দাম সম্পর্কে একটু জানতে চাই, কেমন দাম আশা করতেছেন আসলে?
আসলে ভাই দাম তো চাওয়া একটা বইলে দেওয়া একটা।
হ্যাঁ,
এটা দুই লক্ষ নব্বই চাইতেছি ভাই।
দুই লক্ষ নব্বই চাওয়া।
দুই লক্ষ নব্বই চাওয়া।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
আলোচনা আছে কিছু সুযোগ হালকা পাতলা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার গাভী দর্শক, একদম সাদা। আর মানুষ মানুষ হচ্ছে,
হ্যাঁ, একদম সাদা, চোখ টোক পেয়েছে সাদা, ওর সব পায়ের খুঁড়াও সাদা।
হ্যাঁ, পায়ের খুরাগুলো পায়ের খুরাগুলো সাদা।
ওই যে বাছুর গেছে মরে আবার। হ্যাঁ
হ্যাঁ, বাছুরের পাশে গেছে ওই জন্য কি করতেছে।
হ্যাঁ, এই এমনি খুবই শান্ত গাভী, খুব শান্ত, এত শান্ত গাভী হয় না।
তবে শান্ত আছে, এমনি শান্ত আছে মাশাআল্লাহ। তো দর্শক, আমরা এক নম্বর গাভীটা একটু দহন সহ দেখানোর চেষ্টা করলাম। চমৎকার গাভী মাশাআল্লাহ। আহ তাহলে দরদামের সুযোগ আছে, আপনারা এখানে এসে থাকা খাওয়া ফ্রি দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
থাকা খাওয়া ফ্রি, হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা এক নম্বর গাভীটা দেখলাম, এরপর দেখবো দুই নম্বর গাভী।
দুই নাম্বার দেখাই দিয়ে,
আহ চলুন আমরা দুই নম্বর গাভীটার কাছে যাই। আহ দর্শক, চমৎকার চমৎকার সংগ্রহ,
এই যে দেখেন, এই শুধু গাভী নেই একটা দেখার মতো, এই যে বিশাল গাভী।
বিশাল গাভী।
হ্যাঁ, এটা প্যাক, এটা প্রেগনেন্ট ভাই, এটা মোটামুটি দশ বারো দিন বাচ্চা দিতে সময় লাগবো।
এটা কি মানে প্রেগনেন্ট না? দশ বারো দিন বাকি আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, দশ বারো দিন সময় লাগবে। গাভী যেমন যাতে,
আচ্ছা, এটা কি মানে দ্বিতীয় বাচ্চা দেবে নাকি?
এবার বাচ্চা হইলে দিতে হবে।
দ্বিতীয় হবে মাশাআল্লাহ।
হ্যাঁ,
দশ বারো দিন বাকি আছে। কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
Holstein Friesian.
হ্যাঁ
এটা প্রথমিতে দুধ কেমন ছিল জানা আছে কি?
হ্যাঁ, প্রথম ইয়ে দুধ পাইছে বাইশ তেইশ।
বাইশ তেইশ না?
হ্যাঁ, এই এই বিয়ানে ইনশাল্লাহ আশা করি পঁচিশ কেজি দুধ পাওয়া যাবে।
পঁচিশ পাওয়া যাবে।
হ্যাঁ, না উলানে শেপ আসে নাই, উলানে অনেক জায়গা আছে, এই যে হ্যাঁ, এই যে অনেক জায়গা আছে।
ওলানের শেপ এখনো আসে নাই, মানে বেশ সময় রয়েছে, অনেক জায়গা রয়েছে। হ্যাঁ,
আর গাভী এত শান্ত, এই যে হ্যাঁ অনেক শান্ত।
অনেক শান্ত গাভী। হ্যাঁ আচ্ছা, তাহলে এই বিএনএ আশা করতেছেন কত কেজি দুধ হবে?
এই বিয়ানে আমি আশা করতেছি পঁচিশ কেজি আল্লাহ দিব ইনশাল্লাহ।
পঁচিশ কেজি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আহ প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখনো পুরো পরিপূর্ণ গঠন আসে নাই,
না এখনো গাভী সাইজও নাই আর কি।
সাইজ হয় নাই।
হ্যাঁ, মোটামুটি আগে এক সপ্তাহ গেলে সাইজ হয়ে যাবে।
তারপর এটা পিছন সাইডটা বেশ চওড়া রয়েছে, কারণ অনেক বড় গাভী।
হ্যাঁ, এটা গাভী তো অনেক বড় গাভী হলো হিন্দু বাড়ি থেকে আনছি, গাভী যত্ন করে নাই তো, বসি টুসি খাওয়া নাই, ওই ঘাস কেটে খাওয়াইছে খালি।
হম, গ্রামের মানুষ তো আসলে ভুসি বোঝে না, ওই ঘাস কেটে কেটে খাওয়ায় আসলে।
না না, ঘাস কেটে কেটে খাওয়ায়, গরিব মানুষ।
গরিব মানুষ, গরিব মানুষরা একটু অনেক কষ্ট সৃষ্টি করে গরু লালন পালন করে।
হ্যাঁ, অনেক কষ্ট করে এই করে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, এইটা এটা ভাই কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই দাম আমি বললাম না, এটা হলো কোনো ভাই যদি নেয় এটা দিন যাইবো, এই গাভী হলো উন্নত হইব।
হ্যাঁ, আচ্ছা,
আজকে দাম চাইলে এই মাইসে করবো কি দাম বেশি চাইছে, আবার এই দুই চার দিন পরে এই গাভী অন্যরকম হয়ে যাবে।
অন্যরকম হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্য কোনো ভাই যদি নেয় সামনে সামনে বইলে নিয়ে যায়, আর নাহলে ফোনে যোগাযোগ করুক, ফোনে যোগাযোগ করলে আমি বলে দেবো।
আচ্ছা আচ্ছা দর্শক দুই নাম্বারটা ফোনে জেনে নেবেন।
হ্যাঁ
আর একটা কথা বলে রাখি যে অনেকেই আলতু ফালতু এই জন্য ফোন দেয়, আসলে এরকমটা কাম্য নয়।
হ্যাঁ হ্যাঁ, এই কারণেই আমি আরো দাম
যারা আসলে অরিজিনালি গাভী নিতে চান তারা ফোন দিয়ে দাম জেনে নেবেন, অথবা সামনে এসে দরদাম করে নেওয়ার সুযোগ রয়েছে।
জেনে নিবে,
তা আমরা দুই নাম্বার দেখলাম, এরপর দেখবো তিন নাম্বার।
এটাই ভালো।
তো তিন নাম্বার দেখার জন্য আমরা আহ শেডে যাবো নাকি?
হ্যাঁ আসেন তিন নম্বর।
তো চলুন দর্শক আমরা আহ মনিয়ার ভাইয়ের সেই শেডের ভেতরে শেডটার ভেতরে যাই, দেখি অনেকগুলো সংগ্রহ রয়েছে। আমরা অল্প কিছু গাভী দেখাবো। আহ আমরা তিন নাম্বার গাভী দেখবো এবার। মাশাআল্লাহ,
এই যে তিন নাম্বার গাভী দেখেন, এই যে দুই দাঁতে দুইটা, হ্যাঁ দুই দাঁত, অনেক বড় গাভী, অনেক বড়, হ্যাঁ বিশাল বড় গাভী, দাঁতে কেবল দুইটা,
তিন নাম্বার গাভী, দুই দাঁত। হ্যাঁ, বিশাল গাভী দেখতেছি, বডি মাত্র দুই দাঁত। এটা কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট, এটা আরো এক মাস বাকি আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, এক মাস বাকি আছে, মানে প্রথম প্রথম মা হবে নাকি?
জি, এক মাসের কিছু উপরে লাগবে। হ্যাঁ প্রথম মা হবে।
কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া।
জি
মাশাআল্লাহ, পায়ের খুরাগুলো একদম মজবুত আছে।
হ্যাঁ, পায়ে খুঁড়া গুলো মজবুত, খুঁড়া গুলো সাদা,
তারপরে আহ বাট বাটগুলো বাচ্চাটা সুন্দর, পেন্সিল বাট হবে মনে হয় নাকি?
বার সাইডটাও অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, না হ্যাঁ আলবানি হবে, আলবানি, হ্যাঁ হ্যাঁ আলবানি হবে।
হ্যাঁ, আলবানি হবে। আচ্ছা, এটা দুধ কেমন হবে বলে আসলে?
এটা আশা করি আমি আল্লাহ বিশের উপরে থাকবো।
বিশ প্লাস হবে না?
হ্যাঁ বিশ প্লাস হবে।
বিশ প্লাস হবে। তো দর্শক দেখতে চমৎকার গাভী। এটা কি এটা কি দামের সম্পর্কে একটু আইডিয়া দেওয়া যাবে?
না এই গাভিটাও আমি ভাই দাম চাবো না। এই গাভিটা কোনো ভাই যদি কোনো মেয়ে ভাই নেয় তাহলে কাছাকাছি আইসা বললে আমি শর্টকাটে বললে দিয়ে দেবো, আর যদি কোনো ভাই ফোনের দিকে তাও বলে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে তিন নাম্বারটাও দর্শক ফোনে দাম জেনে নেবেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার সংগ্রহ দেখতে পাচ্ছি আমরা আহ ইমন মাহিয়া কথা ডেইরি ফার্ম থেকে। আমরা এবার দেখব চার নম্বর গাভী।
চার নাম্বার গাভি,
চার নাম্বারটা চার নাম্বারটাও সুন্দর গাভী।
চার নাম্বারটা অনেক সুন্দর গাভি, বাচ্চা দিছে এটা।
হ্যাঁ, বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ আজকে চার দিন ধরে বাচ্চা দিছে।
চার দিন। কি বাচ্চার সাথে?
এটা মেয়ে বাচ্চা। এই যে বাচ্চাটা একটু ধরে দেখে দেন, এই যে এই যে
মেয়ে বাচ্চা। আচ্ছা, মেয়ে বাচ্চার সাথে দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটাও খুব চমৎকার সুন্দর বাচ্চা, মাশাআল্লাহ।
হ্যাঁ মেয়ে বাচ্চা, তাও সেরকম বাচ্চা, প্রথম বাচ্চা দিছে।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে না? প্রথম বাচ্চা আছে। ও ওর কয় দাঁত?
এটা ছয় দাঁত হয়েছে এটা।
ছয় দাঁত।
জি দ্বিতীয় বিয়ান।
আচ্ছা, ছয় দাঁত। তাহলে এখনো তো দুধ সম্পূর্ণ নামই নাই, কারণ মাত্র চার দিন হয়েছে, বেশ সময় রয়েছে।
না না দুধ নামে না এখনো। হ্যাঁ
তারপরে আহ ওলানটা খুব সুন্দর হয়েছে, এখনো আসে নাই দর্শক পরিপূর্ণ ওলান, কারণ পনেরো বিশ দিন সময় লাগে ভালো মানে পরিপূর্ণভাবে দুধ আসতে।
হ্যাঁ পরিপূর্ণ ভাবে।
এইটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই কোনো ভাই নিলে দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া, মানে কিছুটা সুযোগ আছে আলোচনার,
হ্যাঁ হ্যাঁ, কিছুটা হালকা পাতলা সুযোগ আছে।
হালকা পাতলা সুযোগ আছে। আচ্ছা, চার নম্বরটা দর্শক দুই লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া। এরপর দেখবো পাঁচ নাম্বার নাকি?
পাঁচ নাম্বার, হ্যাঁ।
হ্যাঁ, পাঁচ নাম্বারটা আহ আরেকটি চমৎকার গাভী,
ওঠো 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 ওঠো।
মাশাআল্লাহ। রেস্ট নিতেছে আসলে।
এই যে পাঁচ নাম্বারটাও অনেক মাশাআল্লাহ ভালো গাভী, হ্যাঁ বিশাল গাভী, দুই দাঁতের গাভী।
হ্যাঁ, এ তো অনেক বিশাল গাভী, দুই দাঁতের,
হ্যাঁ দুই দাঁতের প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
কি বাচ্চার সাথে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চার বয়স এক মাস হয়ে গেছে।
কয়দিন হলো? এক মাস হয়েছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ, এটাও বাচ্চাটা সুন্দর বাচ্চা, বাচ্চাটাও সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা অনেক সুন্দর ষাঁড় বাচ্চা।
তাহলে এই এক মাস হয়েছে, তাহলে দুধ কি পরিপূর্ণ আসে নাই নাকি?
এটার মধ্যে ভাই বাচ্চা দিয়ে একটু কাহিনী হয়ে গেছে। বাচ্চা দিয়ে প্রথম গাভী তো এই কয়েকদিন খায় নাই, না খাওয়ালে দুধ একটু কমে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, মানে একটু রুচিহীনতা, মানে ক্যালসিয়াম শর্ট হয়েছে নাকি?
হ্যাঁ, রসি কম আছে। না না, জোয়ান গাভী নাই ক্যালসিয়াম শর্ট হবো না। ওই যে প্রথম বেলায় বাচ্চা দিলে অনেক গাভী খায় না, এটা না খাওয়ানে এই যে ওখানে খাওয়া ধরছে, ওখানে খুব ভালো খাওয়া ধরছে, এই জন্য দুধটা কম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
চোদ্দ পনেরো কেজি হইতেছে আর কি।
চোদ্দ পনেরো কেজি। আচ্ছা, তো চোদ্দ পনেরো কেজি মানে এখন চোদ্দ পনেরো কেজি হচ্ছে, কিন্তু বডি হিসেবে এটা বিশ প্লাস হওয়ার কথা।
হ্যাঁ, এখন চোদ্দ কেজি। এটা তো বিশ প্লাস হওয়ার কথা। হ্যাঁ, বডি তো অনেক বড়, অনেক বড়, এই সাত ফিট লম্বা গাভী।
হ্যাঁ, অনেক বড়। হ্যাঁ, মাশাআল্লাহ। হ্যাঁ, অনেক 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 লম্বা, তারপরে হাইট রয়েছে মাশাআল্লাহ, চমৎকার হাইট।
হ্যাঁ অনেক হাইট রয়েছে।
স্বাস্থ্যহীনতার কারণে আসলে ইয়ে হয় নাই, খাবার দাবার দিলে ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই কোনো ভাই যদি নেয় এখন দুই লক্ষ পঁয়ষট্টি হাজার পড়বে।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি,
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দর্শক। আলোচনা মানে পাঁচ নম্বর গাভীটা মাশাআল্লাহ।
গাভীটা তো আমার লজ্জা হইবো, এটা অনেক টাকা কিনা আসাল।
আচ্ছা আচ্ছা, আহ এটা তাহলে আসলে সবগুলোতে আসলে লাভ করা সম্ভব না, ব্যবসা করলে লাভ লস থাকবেই, লাভ লস থাকবে।
না না, সব লাভ লস থাকতেই পারে।
আচ্ছা, আমরা এবার দেখবো ছয় নম্বর। তো ছয় নম্বর দেখার আগে একটু আসার ঠিকানাটা বলবেন।
এই যে আসার ঠিকানা হলো ভাই, ঢাকা হয়ে যদি ভাই কোনো ভাই আসে তাহলে গাবতলী এসে শুকতারা বাসে আসবো, আর বা হোন্ডা নিয়ে হোক, প্রাইভেট কার নিয়ে হোক, খালি বললে হইবো আমি সিঙ্গার বাইমেল যাবো।
হুম,
বাইমেল এসে যে কোনো দোকানদারের কাছে জিগাইলে বা আমার ফোন দিলে আমি নিয়ে আসুম। স্ট্যান্ডের পাশাপাশি আমার কাছে।
আচ্ছা,
মানিকগঞ্জ হয়ে আসলো ওই একই ঠিকানা, সিঙ্গার বাইমেল।
সিঙ্গার বাইমাইল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সে বাইমাইল নামে মনিয়ার ভাইয়ের নাম বললেই হবে, ফোন দিয়ে চলে আসবে।
নাম বললেই হবে এটা। হ্যাঁ ভাই।
আচ্ছা, তাহলে আমরা ছয় নাম্বারটা দেখি। ছয় নাম্বারটা একটু রোগাটা মনে হচ্ছে।
না রোগ নাই ভাই, এটা হলো এই পাঁচ মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, পাঁচ।
এই গাভী এই গাভীটা ফার্মে থেকে আনছে, এই গাভী তো না খাওয়ায় নষ্ট করছে।
আচ্ছা আচ্ছা, মানে গাভী এমনি সুস্থ আছে?
এটা প্রথম বাচ্চা দিছে, এমনি একদম সুস্থ হয়ে যাবো কাটতেছে, এই করতেছে।
হ্যাঁ, জাবর কাটতেছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা দাঁতেও চারটে কেবল।
চার দাঁত।
হ্যাঁ, এটা প্রথম বাচ্চা গেল আর কি, এখন দ্বিতীয়ত পড়ছে।
আচ্ছা, প্রথম প্রথম বাচ্চা গেছে, এখন দ্বিতীয় বাচ্চা দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওখানে বর্তমান হলো পাঁচ মাসের প্রেগনেন্ট, আট কেজি দুধ আছে।
আচ্ছা, দ্বিতীয়ত পড়ছে। তাহলে এটা কি এখনো পাঁচ মাসের প্রেগনেন্ট, আট কেজি দুধ দিচ্ছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, রানিং আট কেজি দুধ দিচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এটা কাশিকালে দুধ দিছে অনেক, আঠারো উনিশ কেজি দুধ দিচ্ছে।
আঠারো উনিশ কেজি দুধ দিচ্ছে।
জি,
হ্যাঁ দর্শক, এখনো সে বাসনে ওলানের, কারণ এখন মাত্র পাঁচ মাস, আহ আট কেজি দুধ এখনো, মানে সকালে আট কেজি দিচ্ছে নাকি?
মাত্র পাঁচ মাস। হ্যাঁ, দুইবারে।
দুই বেলায়, দুই বেলায় আট কেজি, মাশাআল্লাহ।
হুম,
এটা এটা কি বীজ দেওয়া আছে?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে।
হলস্টেইন ফ্রিজিয়ান বীজ দেওয়া আছে, চেক দেওয়া আছে তো না?
জি, চেক দেওয়া আছে, যদি কোনো ভাই নেয় চেক দিয়েও নিতে পারবে।
আচ্ছা, প্রেগনেন্সি চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এটা কেমন দাম আশা করতেছেন?
এটা ভাই, এটা অল্প টাকা গাভি তো, গাভি আসলে অনেক টাকা, ঠিক আছে, বাচ্চা দিলে তিন লাখ বিকবো।
হ্যাঁ, আচ্ছা,
তো ওখানে এক দামাদামি বললাম না, একদম এক লক্ষ পঁয়ষট্টি হলে নিতে পারবো।
এটা কি বাচ্চা হওয়ার আগে যদি নেয়?
এই বাচ্চা হওয়ার নাই, পনেরো দিনের দাম এটা, পনেরো দিন পরে এটা দাম অবগণ্য চেঞ্জ।
আচ্ছা, চেঞ্জ হয়ে যাবে, তখন দেখা গেছে যে পুরো গঠন টঠন চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, গাভি চেহারা চেহারা ভালো হয়ে যাবো, তখন অন্যরকম হয়ে যাবো।
আচ্ছা, তো দর্শক আমরা ছয়টি গাভী দেখলাম না?
হ্যাঁ,
মাশাআল্লাহ। আহ, আরো কিছু গরু রয়েছে, তো সেগুলো এখন দেখাবেন না।
অনেক গাভি আছে, ওই যে সার আছে, দামড়ি আছে, আরো গাভি আছে, ওটি দেখা লাভ নেই
আচ্ছা, আহ তো দর্শক আমরা বিদায় নিব। তো মনির ভাই শেষ করবো আসলে, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো সময়।
ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকবেন এবং ক্রেতাদের উদ্দেশ্যে কোনো ছাড় বা কোনো আহ
ক্রেতাদের উদ্দেশ্য ছাড় হলো, ফাঁকে থেকে কোনো ভাই আসলে এক দুদিন দুই আমার বাসায় থাকে, থাইকে খাওয়া দাওয়া ফ্রি, ওটার দিকে সমস্যা নাই, থাকার জায়গাও আছে, থাইকে দেখে নিতে পারবো আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর আসলে আমি তো গাভি অত লাভ করিও না, আমি কিছু লাভ হইলে আমার তো কোনো পার্টনার নাই, আমার কোনো ঝামেলা নাই, হালকা পাতলা কিছু লাভ হইলে আমি দিয়ে দিই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে মনির ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাআল্লাহ।
ওকে ভাই, ওয়ালাইকুম আসসালাম।
জি, আসসালামু আলাইকুম। তো প্রিয় দর্শক, আমরা মনির ভাই খামার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো দিন বা নতুন কোনো খামারে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দিন শেষে ভালো কাজের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।